প্রথমে যেদিকে নজর রাখবো, আপনারা জানেন যে দিকে দিকে শহরের বিভিন্ন জায়গায় হেলা বাড়ি এবং তা নিয়ে কিন্তু বলা যেতে পারে একটা বিভীষিকা তৈরি হয়েছে। যে কোনো সময় কিন্তু আমরা যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো, যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম বাঘাযতীন, তারপর ট্যাংরা, বাগুইহাটি এবং আজকে আবার তপসিয়া। তপসিয়াতেও বিপজ্জনক হেলে বহুতল, একটি বহুতলের ওপর হেলে পাশের একটি বহুতল। আপনাদেরকে চার চারটে ছবি আমরা দেখাচ্ছি। একদিকে আপনাদেরকে দেখাচ্ছি বাঘাযতীন, অন্যদিকে ট্যাংরা, এরই পাশাপাশি পানিহাটি এবং অন্যদিকে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, চারটি ছবি পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি। শহরে দিকে দিকে হেলাবাড়ি, ট্যাংরার হেলাবাড়ি বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ দিয়েছে পৌরসভা। অন্যদিকে হেলাবাড়ি বাগুইহাটিতেও, নারায়ণপুরেও আমরা দেখেছি গতকাল হেলাবাড়ির ছবি। বাঘাযতীন, ট্যাংরা, বাগুইহাটি, নারায়ণপুর বিভিন্ন জায়গায়। অন্যদিকে আপনাদের দেখাচ্ছি জগৎপুর, তপসিয়া, হাওড়া, হাওড়াতেও কিন্তু সেই হেলাবাড়ির হদিশ পাওয়া গিয়েছে। অর্থাৎ শহরে একের পর এক বেআইনি নির্মাণ গজিয়ে উঠেছে। সেখানে পুরসভা কোথাও গিয়ে বলছে প্ল্যান স্যাংশন হয়নি, স্থানীয় কাউন্সিলর তারা দায় এড়িয়ে যাচ্ছেন, এদিকে আতান্তরে পড়ছেন স্থানীয় মানুষজন, অন্যদিকে প্রমোটার তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে সাধারণ মানুষ তারা কি করবেন, তারা কোথায় যাবেন? অর্থাৎ বিপদে পড়তে হচ্ছে, আতান্তরে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে, স্থানীয় বাসিন্দারা তারা আতান্তরে পড়ছেন। একদিকে বেশ কয়েকটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি পরপর, হাওড়া, তপসিয়া, জগৎপুর, হাতিয়ারা, অন্যদিকে আপনাদেরকে দেখাচ্ছিলাম ট্যাংরা, বাগুইহাটি, দক্ষিণ নারায়ণপুর, বিভিন্ন জায়গার ছবি। একের পর এক বহুতল বিপর্যয় এবং সেখানে বেআইনি নির্মাণের অভিযোগ। যদিও দায় এড়িয়ে যাচ্ছে স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পুরসভা, সেখানে বলা হচ্ছে তাদের কাছে কোনো প্ল্যান স্যাংশনই করা হয় না, তাদের কাছে কোনো তথ্যই ছিল না। এদিকে স্থানীয় কাউন্সিলর তিনি দায় এড়িয়ে যাচ্ছেন, প্রমোটার নিখোঁজ হয়ে যাচ্ছে। তাহলে এই দায় নেবে কে? সাধারণ মানুষ তারা কোথায় যাবে? তারা যে আতান্তরে পড়েছেন সেই সমাধানটা আসলে কোথায়? কোথায় আসলে লুকিয়ে বিপদ? অলিতে গলিতে, Kolkata র অলিতে গলিতে, শহর Kolkata র বিভিন্ন প্রান্তে একের পর এক বহুতল বিপর্যয়ের ছবি। দিকে দিকে হেলাবাড়ি, একেবারে হেলাবাড়ি নিয়ে একটা বিভীষিকা তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদের সেই ছবি দেখাচ্ছি। বাঘাযতীন থেকে বাগুইহাটি, নারায়ণপুর, ট্যাংরা, পানিহাটি, বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এবং সেখানে আমরা কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছি যে এই যে দুটো বাড়ি একের পর একদিকে একটি বহুতলের ওপর হেলে পড়েছে, আরেকটা পাশের বহুতল, সেখানে কোথাও ন্যূনতম ফাঁকটুকুও নেই। কোথাও দেখা যাচ্ছে 1 ইঞ্চির ফাঁক এবং কোথাও দেখা যাচ্ছে সেই ন্যূনতম ফাঁকটুকুও রাখা হয়নি, কিন্তু গজিয়ে উঠেছে বেআইনি সব নির্মাণ।
এবং কোনো জায়গায় আমরা দেখেছি যে এই দুই বহুতলের মাঝে ঠেকনা দেওয়া আছে লোহার বিম দিয়ে। চরম আতঙ্কে স্থানীয় মানুষজন। তপসিয়ায় আবারও বিপজ্জনকভাবে হেলে রয়েছে বহুতল, একটি বহুতল হেলে পাশের একটি বহুতলে। শহরে দিকে দিকে হেলাবাড়ি। আপনাদের দেখাচ্ছিলাম বেশ কয়েকদিন ধরেই আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে দিকে দিকে গজিয়ে উঠছে বেআইনি নির্মাণ, সেখানে পুকুর বুজিয়ে পুকুর ভরাট করে বাড়ি নির্মাণের অভিযোগ তুলছেন স্থানীয়রা। এবং তারপরে আমরা দেখেছি গার্ডেন রিচের ঘটনাও দেখেছি আমরা বছর খানেক আগে, কিন্তু সেই এক বছর পরেও কিন্তু কোনো শিক্ষাই নেওয়া হয়নি। একের পর এক পরের পর পর গজিয়ে উঠেছে বেআইনি নির্মাণ। আপনাদের দুটো ছবি আমরা পাশাপাশি দেখাবো এই মুহূর্তে, একটা হাওড়ার ছবি দেখাবো এবং অন্যদিকে তপসিয়ার ছবি দেখাবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, হাওড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ এবং তপসিয়া থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, Kolkata য় যেভাবে একের পর এক গজিয়ে উঠছে বিপজ্জনক বাড়ি, একটার বাড়ির ওপর আরেকটা বাড়ি হেলে পড়েছে এবং সেখানে ন্যূনতম ফাঁকটুকুও নেই। কোথাও দেখা যাচ্ছে 1 ইঞ্চির ফাঁক, কিন্তু কোথাও দেখা যাচ্ছে যে সেখানে ন্যূনতম ফাঁকটুকু নেই। কিভাবে সম্ভব হচ্ছে একের পর এক বেআইনি নির্মাণ, যেখানে গার্ডেন রিচের ঘটনা বছর খানেক আগে ঘটেছিল, সেখান থেকে কি কোনো শিক্ষাই হয়নি?
একেবারেই দেখো সানন্দা, কিছুক্ষণ আগেই তোমাকে এই তপসিয়ারি আরো এক বাড়ি দেখাচ্ছিলাম, যেটা লোকনাথ বোস লেন, সেইখানেও কিন্তু একই ছবি উঠে এসেছে, যেটা আমরা দেখলাম যে লোহার বিম দিয়ে বাড়িটাকে ঠেকনা দেওয়া হয়েছে। এইখানেরও ছবিটা কিন্তু একেবারে তার থেকে কিছুটা ভিন্ন, এখানে কোনো রকম কিছু দিয়ে ঠেকনা দেওয়া নেই, তবে বাড়ি কিন্তু ধীরে ধীরে হেলে পড়ছে। যখন তৈরি হয়েছিল তখন হেলা অবস্থাতেই বাড়িটা ছিল, ওইভাবেই তৈরি হয়েছিল, বাড়ির স্ট্রাকচারই ওই রকম ছিল। যারা এই বাড়িটা নিয়েছে, যাদের যে সময় হ্যান্ডওভার হয়েছিল 10 থেকে 12 বছর আগে, সেই সময় তারা এই হেলা বাড়িতেই এসে উঠেছিলেন এবং তারা কিন্তু কেউ বাড়িটা ভাড়ায় থাকে না, তারা কিন্তু বাড়িটা কিনেছিলেন। এবং যত দিন যাচ্ছে বাড়িটা আরো ধীরে ধীরে হেলে হেলে যাচ্ছে। আমি তোমাকে একবার ছবিটা দেখানোর চেষ্টা করবো। আমার পিছনে যে পিলারটা তোমাকে যদি আমি প্রথমে একবার দেখাই, পিলারটাও কিন্তু দেখো ধীরে ধীরে কিন্তু হেলা, এই পিলারটা কিন্তু পুরো হেলা পিলার, এবং আরো যত দিন যাচ্ছে ধীরে ধীরে হেলে যাচ্ছে। পেছনের দিকটা ফাটলটা দেখাতে পেছনের দিকে একটা ফাটলও কিন্তু এই মুহূর্তে চোখে পড়ছে। এবং এই যে বাড়িটা, যে বাড়িটার সামনে দাঁড়িয়েছি 10E Mahendra Roy lane, সেই বাড়িটা কিন্তু যেটা স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে এই বাড়িটা বেআইনিভাবে তৈরি হয়েছিল, বাড়ির বৈধ কোনো রকম কাগজ নেই এবং বেআইনি জায়গার উপরে তৈরি হয়েছিল। আমরা যখন যেই বাড়ির যিনি ডেভেলপার রয়েছেন তার সঙ্গে যখন আমরা যোগাযোগ করার চেষ্টা করি, তিনি কিন্তু পুরোপুরি দায় এড়িয়ে যান এবং তিনি প্রথমত তিনি কোনো রকম কথাই বলতে চান না এবং পুরোপুরি কিন্তু এই পুরো বিষয়ের উপরে দায় এড়িয়ে যান। যারা বাসিন্দা রয়েছেন, বাড়ির বাসিন্দা, তারাও কিন্তু এই বিষয়ে মুখ খুলতে নারাজ, কারণ তাদের যেটা মত যে তারা যখন বাড়িটা কিনেছিলেন তাদেরকে এইভাবেই কিন্তু হ্যান্ডওভার দেওয়া হয়েছিল। তোমাকে ভেতরের ছবিটা যদি আমি একবার দেখাই, যে এটা হচ্ছে বাড়িটার এন্ট্রান্স, এই গলিটা দিয়েই কিন্তু বাড়িটাতে ঢুকতে হবে। এই বাড়ি, এবার যে বাড়িটা হেলে পড়ছে এই বাড়ি, এবং ঠিক তার পাশের বাড়িটা যেটা হলুদ রঙের যে বাড়িটি, সেই বাড়িটার দিকেই কিন্তু ধীরে ধীরে হেলে পড়ছে বাড়িটা। আমি ওপরের চিত্রটা একবার দেখো, নিচে যথেষ্ট পরিমাণের গ্যাপ থাকলেও ওপরের চিত্রটা কিন্তু যত বাড়ির ওপরের দিকে ফ্লোরে উঠছে বাড়ি কিন্তু ধীরে ধীরে মিশে আছে। এই ভেলা বাড়ির সঙ্গে হলুদ রঙের বাড়িটির যে কার্নিশ কিন্তু একে অপরের সঙ্গে মিশে গেছে। বর্তমানে যে চিত্রটা দেখা যাচ্ছে, যে এই ওপরের যে ছবিটা, আমি যদি একটু ছাদের ছবিটা দেখাই, তুমি দেখতে পারবে বর্তমানে তুমি যে পরিস্থিতি দেখছো বাড়ির, যে কোন রকম রং করা নেই, সিমেন্ট দেখা যাচ্ছে, এখানে ইট দেখা যাচ্ছে, এইভাবেই কিন্তু রঙের ছিটে ফোটা রয়েছে। অর্থাৎ হলুদ বাড়িতে যে সময় রং হয়েছিল সেই ছিটে ফোটা এসে এই বাড়িতে পড়েছে। এই অবস্থাতে কোনো রকম পুট্টি করা নেই, কিচ্ছু করা নেই, এই অবস্থাতেই কিন্তু সাদা সিমেন্টও করা নেই, এই অবস্থাতেই বাড়ি হ্যান্ডওভার দেওয়া হয়েছিল যারা বাড়ি কিনেছিলেন তাদের কাছে। এখনো পর্যন্ত 10 থেকে 12 বছর হয়ে যাওয়ার পরেও বাড়ি এখনো এই অবস্থাতেই রয়েছে এবং ধীরে ধীরে বাড়ি হেলে যাচ্ছে। আমফানের কারণে বা কোন রকম বিপর্যয়ের কারণে এই বাড়ি হেলা না, বাড়ি যে সময় তৈরি হয়েছিল সেই সময় থেকেই হেলা ছিল এবং আরো যত দিন যাচ্ছে ধীরে ধীরে কিন্তু বাড়িটা হেলে পড়ছে। বাড়ির আপনি কি দাদা বাড়ির বাসিন্দা, এখানে কি থাকেন? কি বলবেন এই যে বাড়িটা যে সময় তৈরি হয়েছিল, যেটা জানা যাচ্ছে যে বাড়িটা হেলা অবস্থায় তৈরি হয়েছিল, আরো ধীরে ধীরে হেলে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে? কারণ শহর জুড়ে যে বিপর্যয় নেমে আসছে, বাড়ি হেলে পড়ছে।
এটা তো হেলা অবস্থা মানে কি, যেমনি তৈরি করেছে এমনিই তৈরি করা আছে। মানে আমাদের পাশে যখন হয় তখন আমরা বুঝতে পারি এটা মানে বোঝা যায় কি বলে হেলে রয়েছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো হেলে যাওয়া কোনো ফাটাফাটি কোনো
কিন্তু তো আপনারা যখন কিনলেন বাড়িটা তখন হেলা বাড়ি দেখে কি করে কিনলেন?
হেলা বাড়ি দেখে
আপনারা যখন বাড়িটা কিনেছিলেন তখন তো এই পরিস্থিতি দেখেছিলেন, তখন আপনারা জিজ্ঞেস করেন যে বাড়িটা বৈধ কাগজপত্র কিছু রয়েছে কিনা? আপনারা কিনলেন যে বাড়িটা তো হেলে যাচ্ছে, তাহলে আপনারা সেই সময় কোনো রকম প্রশ্ন করেননি যে যার থেকে
প্রমোটার পালিয়ে গেল তো এখান থেকে।
প্রমোটার সব?
না ওই তো অর্ধেক কাজ প্লাস্টার না।
সাধনা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা হাওড়ার ছবিটা আরো একবার নজর রাখবো, হাওড়ার ছবিটা দেখবো যে হাওড়াতেও কিন্তু সেই হেলা বাড়ির হদিশ পাওয়া গিয়েছে। হাওড়ার চিত্রটা জানতে চাইবো শান্তনু, কি ছবি উঠে আসছে?
দেখো সানন্দা, তোমাকে প্রথমে বলে রাখি, আমি যেখানটা দাঁড়িয়ে আছি ঠিক আমার পেছনে যে বহুতল, দুটো বহুতল 139-এর 1, ব্লক এ ব্লক বি, সোজা যে আমাদের পুকুরের সামনে যে বিল্ডিংটা এটা ব্লক বি, তার বাঁদিকে যে বিল্ডিংটা বহুতলটা এটা ব্লক এ। যেটা জানা যাচ্ছে যে ব্লক বি এর যে বিল্ডিংটা, এটা G+4 হয়ে আছে, কিন্তু কর্পোরেশনের স্যাংশন G+2 ছিল, অর্থাৎ বেআইনিভাবে বাকিটা নির্মাণ হয়েছে। কিন্তু এখন যে চিত্র ধরা পড়ছে, 2015-16 সালের প্ল্যান স্যাংশন, 2017 সালে কনস্ট্রাকশন শুরু হয়, 2018-19 পর্যন্ত এই G+2 complete হয়েছে, তাতে বাসিন্দারা বসবাস করতে শুরু করেন কেনাকাটার পর। তার পরবর্তীতে 2019-এর পরে বাকি যে দুটো ফ্লোর, এই দুটো ফ্লোর এক্সটেনশন করে বাড়িয়ে নেওয়া হয় এবং এটাই বেআইনিভাবে তুলে দেওয়া হয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে একেবারে আমি একটু বলবো দেখাতে যে কর্নার থেকে কিভাবে দুটো বিল্ডিং, দুটো বহুতল একে অপরের ওপরে কর্নারে ঠেসাঠেসি করে ঠেকে রয়েছে, অর্থাৎ মাথার দিক থেকে হেলেছে, ব্লক বি হেলেছে নাকি ব্লক এ কর্নারটা হেলেছে, এটা যদিও বাস্তুকাররা তারা পরীক্ষা করে দেখবে।
হুম
যদিও কর্পোরেশনের পক্ষ থেকে আজকে ইঞ্জিনিয়াররা এসেছিলেন, এসে দেখে গেছেন, কিন্তু সমস্যা যেটা দাঁড়াচ্ছে, এই দুটো বিল্ডিংয়েই মানুষ বসবাস করেন, বসবাসকারী যারা বাসিন্দা যারা আছেন তাদের যদি ওখান থেকে যদি বিল্ডিং ভাঙার কাজ শুরু করতে হয়, তাহলে সেখানে এই বিল্ডিং থেকে তাদের সরাতে হবে।
হুম হুম
সরানোর পর এই বিল্ডিং যদি ভাঙা হয়, তাহলে বাড়ি ভাঙার পর দুটো বিল্ডিং যদি ভাঙতে হয়, যেটাই ভাঙতে হোক না কেন, আশেপাশে যে বাড়ি রয়েছে তার কিভাবে ক্ষতি আটকানো যায় সেগুলো নজরে রাখতে হবে। অর্থাৎ এটা দীর্ঘমেয়াদী প্রসেস, কিন্তু যেটা অসুবিধা হচ্ছে স্থানীয় বাসিন্দারা যথেষ্ট আতঙ্কিত।
হুম
এই ফ্ল্যাটেরই যিনি বাসিন্দা, যে বাড়িটা হেলে গেছে, দেখাচ্ছি তোমাকে, ব্লক বি এর এই বাড়ির যে বহুতল হেলেছে, এই বহুতলের যে মাথাটা হেলে রয়েছে, এই বহুতলেরই একজন বাসিন্দা, তাকে আমরা পেয়েছি। তার থেকে জেনে নেবো তিনি কতদিন ধরে এটা দেখছেন বা উপলব্ধি করেছেন এবং তাতে ওনার কি এখন অনুভূতি বা কি মনে হচ্ছে, কতটা আতঙ্কিত, একটু বলুন তো।
হুম
আপনি কোন ফ্লোরে থাকেন?
সেকেন্ড ফ্লোর, তিনতলা, ব্লক বি।
হ্যাঁ হ্যাঁ, কি কবে থেকে জানতে পারলেন?
আমি 2019 সাল থেকে আছি। 2019 সালে তখন এই বড় বিল্ডিংটা তৈরি হয়নি। বড় বিল্ডিংটা যখন ফুল তৈরি হয়ে গেছিলো, মানে 5 এবং এইটারও 5 হয়ে গেছিলো, মানে প্রথমে তো এটা 3 ছিল, তারপর আরও 2 গেছে, 5 5 উঠে গেছে।
হুম
তখন থেকে দেখা যাচ্ছে ওই যে গ্যাপটা অনেকটাই ন্যারো ছিল, অনেকটাই ন্যারো ছিল।
হুম
এইবার ব্যাপারটা হচ্ছে এই অনেকদিন খেয়ালও হয়নি, বাট এখন যখন সবাই মিলে বলছি যে হ্যাঁ একটা বসে যাচ্ছে, একটা টেন্ট হচ্ছে, তখন এই ব্যাপারটাকে আমাদের আরও দৃষ্টিগোচর হয়েছে।
হুম এদিকে এদিকে এদিকে।
এবং অবভিয়াসলি একটা তো যা চারি জায়গা যা দেখা যাচ্ছে একটা টেনশন তো অবভিয়াসলি থাকবে। এবার আমার তো মনে হয় যে ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার যারা এক্সপার্ট তাদেরকে ইমিডিয়েট,
আজকে তো ইঞ্জিনিয়ার এসেছিলেন, কি বলে গেলেন আপনাদের?
না আমি ছিলাম না তখন অন স্পটে, তো আমার মনে হয় যে ইমিডিয়েটলি মানে একটা পরীক্ষা নিরীক্ষা করা উচিত, মানে কোনটা হেলেছে বা কোনটা বসেছে বা কি করতে হবে।
আচ্ছা, আপনারা প্রমোটারকে জানিয়েছিলেন?
মানে কোনটা?
বিল্ডিং যে হেলে পড়ছে, যেটাই হোক
না, এই যে প্রসেসটা সম্পর্কে প্রমোটার জানে, মানে এই টাচ করে আছে বা ইত্যাদিগুলো।
জানি স্থানীয় যে তখন তো 17-18 মানে তৃণমূল পরিচালিত বোর্ড রান করছে, এই বিল্ডিং তৈরি হচ্ছে G+2, যদিও 19-এর পরে।
Shantanu, যে ছবি আমরা দেখতে পেলাম, স্থানীয় মানুষ তারা যথেষ্ট আতান্তরে রয়েছেন, প্রমোটারও বিষয়টা জানে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কেন সে নিয়েও একটা প্রশ্ন সামনে আসছে। অন্যদিকে তো শান্তনু তুমি সঙ্গে থাকো, তপসিয়ার ছবিটা জানবো। সাধনা, তুমি যেমনটা দেখাচ্ছিলে যে বিল্ডিংটা এই মুহূর্তে হেলে পড়েছে একটার ওপর আরেকটা, অত্যন্ত একটা বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তুমি যেমনটা প্রশ্ন করছিলে স্থানীয় মানুষ যারা রয়েছেন, যারা ওখানে থাকেন, তারা তোমার পেছনেও এক বাসিন্দা রয়েছেন, এই মুহূর্তে তার বক্তব্য যদি শোনা যায়, তিনি কি বলছেন?
একেবারেই দেখো, এই বহুতলের যিনি বাসিন্দা তিনিও কিন্তু যথেষ্ট আতঙ্ক। তার থেকে আমরা বিস্তারিতভাবে জানবো যে আপনারা যে সময় ফ্ল্যাটটা হ্যান্ড ওভার নিয়েছিলেন কি পরিস্থিতি ছিল, কি অবস্থা ছিল, আপনারা নিজেরা কতটা তৈরি করে নিয়েছেন?
তৈরি করে মোটামুটি নিচে এই যে পজিশন, এই যে ব্যাকা হেলা, এই যে দেখছে এরকমই ছিল। আমাদের টাকা পয়সা আমরা ওকে দিয়ে দিয়েছি, যার ফলে আমরা আর কিছু করতে পারিনি। যখন এসেছি তখন আমাদের সব কিছু করে নিতে হয়েছে। মোটামুটি আমরা প্লাস্টার ফ্লাস্টার করে থাকার মতন নিজেরা করে নিয়েছি। এই আমরা কি করবো তখন, আমরা তো কোথাও আমাদের যাওয়ার উপায় নেই। আমরা খুব কি বলতে গেলে মানে আর আবার যে আবার নিজেরা কিছু করব সে না, কোনো রকমের সিমেন্ট মাটি দিয়ে আমরা একটুখানি ঠিকঠাক করে নিয়ে আমরা রয়েছি এখানে।
প্রমোটারের নাম কি?
প্রমোটারের নামটা যেন,
সাব্বির আহমেদ না? সাব্বির আহমেদ বলো, সাব্বির আহমেদ বলো,
ধন্যবাদ আপাতত সাধনা
হ্যাঁ,
সাব্বির আহমেদ।
তোমায়, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা আবারও যোগাযোগ করবো তোমার সঙ্গে।
বীর আহমেদ।
অন্যদিকে হাওড়া থেকে ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, তোমাকেও ধন্যবাদ। এ বিষয়ে কি বলছেন নির্মাণ বিশেষজ্ঞ পার্থ প্রতিম বিশ্বাস, শোনাবো আপনাদের।
বাড়ি হেলে যাওয়াটা একদিনে হয় না, ফলে এটা পর্যায়ক্রমে হয়, হয়তো নজরে পড়ছে এখন, কিন্তু এক্ষেত্রে বাড়ি বৈধ বাড়িও হেলে যেতে পারে, অবৈধ বাড়িও হেলতে পারে, কিন্তু সেক্ষেত্রে অবৈধ বাড়ি, বেআইনি বাড়ির হেলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই কারণের জন্যই সেই বাড়িগুলো তৈরির ক্ষেত্রে যে সতর্কতা, যেমন সয়েল টেস্টের মতো সতর্কতা, তার প্রকৃত স্ট্রাকচারাল ডিজাইন বা তার নির্মাণ সামগ্রীর মান, এই সমস্তগুলোর ক্ষেত্রে যদি কোথাও আপোষ হয় তাহলে সেই ধরনের ঝুঁকিবহুল নির্মাণ, অবৈধ নির্মাণ, সেগুলোই হচ্ছে হেলে যাওয়ার ক্ষেত্রে কি বলবো প্রাইমারি হচ্ছে যে ক্রাইটেরিয়া। ফলে এই বাড়িগুলো যেগুলো অবৈধ বাড়ি হিসেবে শহরে নির্মিত হচ্ছে, কখনো নিচু জমিতে, কখনো জলাজমি বুঝিয়ে ফিল্ড আপ সয়েলের উপরে, সেগুলো আরো বেশি হচ্ছে যে ঝুঁকিপ্রবণ। ফলে এখন এই অবৈধ নির্মাণ যদি শহরে হয়, এটা তো রাত্রে সাইবার হার মতো নয়, গোপনে হচ্ছে, এটা প্রকাশ্যে দিবালোকে প্রশাসনের নাকের ডগায় প্রত্যেকদিন এই নির্মাণ একটা একটা করে এগিয়ে চলে।
ফলে এই অবৈধ নির্মাণ হওয়া সত্ত্বেও, জানা সত্ত্বেও যদি পুরসভা বা প্রশাসন স্থানীয় হস্তক্ষেপ না করে, তাহলে মানুষের অবস্থা সবচেয়ে করুণ হয়, যেটা এখন হতে চলেছে। আজকের যে বাড়িগুলো হেলছে সেই বাড়িগুলো হেলা শুরু করেছে বহু আগে থেকেই ধরে নিন, কিন্তু যেই বাড়ি তৈরি হয়েছে যখন, সেই তৈরি হওয়ার সময় এই অবৈধ বাড়িগুলোকে যদি আটকানো যেত, তাহলে আজকের এই হেলে পড়া বাড়ির গন্ডা গন্ডা বাড়ির ছবি আপনাদের শহরে দেখতে হতো না। তাহলে এই হেলে পড়া বাড়ি বা এই অবৈধ বাড়ি যেগুলো হেলছে সেগুলো নিয়ন্ত্রণের দায় বা দায়িত্ব একমাত্র হচ্ছে শহরের নির্বাচিত পুরসভার পুর প্রশাসনের। ফলে সেই পুরসভা বা পুর প্রশাসন তারা যদি তাদের দায় পালন না করে, তাহলে সেক্ষেত্রে এই প্রমোটার ডেভেলপাররা তারা এই বেআইনি অবৈধ নির্মাণ করে এই টাকার লুট, সম্পদের লুট চালাবেন, আর সাধারণ মানুষ শেষকালে মানে ইএমআই দিয়ে ফ্ল্যাট কেনা মানুষ, জীবনের শেষ সঞ্চয় দিয়ে ফ্ল্যাট কেনা মানুষরা পথে বসবেন। ফলে এখানে আমার পরিষ্কার কথা, সরকার সরকারের দায়িত্ব পালন করুক, পুরসভা পুরসভার দায়িত্ব পালন করুক, অর্থাৎ এই অবৈধ নির্মাণ রোখার দায় নির্বাচিত সরকারের, নির্বাচিত পুরসভার। তারা সেটা না করলে আমাদের বিপদ আরো বাড়বে, বই কমবে না।